আমি সাধারণভাবে লেখাপড়া করা, এখন দিনের সম্বন্ধে, দিন সম্পর্কে অর্থাৎ ফরজগুলো, ওয়াজিব সুন্নতগুলো এগুলো জানতে চাই, কী ধরনের কিতাব পড়ব? আমি আলহামদুলিল্লাহ কোরআন পড়তে জানি, অর্থসহ পড়ি। আমি আপনার কাছে আবেদন করছি আমার মতো সাধারণদের দিনের বেসিকগুলোর জন্য একটি কিতাব আপনি রচনা করেন। আলহামদুলিল্লাহ, আপনি লেখাপড়া করছেন সাধারণ বা জেনারেল লেখাপড়া করেছেন, দিন সম্পর্কে জানতে চান, আল্লাহ আপনার জ্ঞানের আকাঙ্ক্ষা বাড়িয়ে দিন এবং জানেন, এটা আমরা চাই। তো দিনের যে সমস্ত জিনিস আগে জানতে হবে তা হচ্ছে, আপনি তো ফরজ ওয়াজিবে গেছেন, ফরজ ওয়াজিবের প্রথম সীমা হচ্ছে আরকান ইমান এবং আরকান ইমান জানতে হবে আপনাকে। ইমান কিভাবে হয়, ইমান কিভাবে যায় এবং আরকান ইমান কি, ইমানের রোকনগুলি কি কি, এগুলো আপনাকে জানতে হবে। এইটা জানার জন্য আপনাকে আপনি একটা গ্রন্থ পড়বেন উসুলুল ইমান, যেটা আমি যেটাতে আমার নাম আছে এবং ডক্টর মনজুর এলাহির নাম আছে, দেখবেন অনুবাদকের ক্ষেত্রে ওই বইটা আপনি পড়বেন, তাহলে আপনি অন্তত মৌলিক আকীদার জিনিসগুলো জেনে নিতে পারবেন। এটা এগুলি এটা না এটা না জেনে আপনি কোনো দিকে যাবেন না। এটার সাথে যদি আরেকটা বই পড়েন কাছাকাছি, সেটা হচ্ছে সহজ ইসলামী আকীদা, এই বইটাও আপনি পড়তে পারেন। এই বইটাও আপনি পড়তে পারেন, আহমদ আল কাদি উনি রচনা করেছেন, এটা আমার সম্পাদনা করা, এটা আপনি দেখতে পাবেন, এটাও আপনি পড়তে পারেন। এটাও সম্ভবত এটাও খুব প্রচুর পরিমাণে প্রসারিত আছে, আপনি এটা পড়বেন। তিন নম্বর আপনি পড়বেন, আর যদি আরেকটু বেশি জানতে চান তাহলে অবশ্যই আপনি যেন এই বইটা পড়েন, সেটা হচ্ছে ইমানি মণিমুক্তা। ইমানি মণিমুক্তা বইটা পড়বেন, কারণ এটা পড়লে আপনি ইমানের ব্যাপারে যে সমস্ত মানুষের ভুল ভ্রান্তি আছে এগুলি কাটিয়ে উঠতে পারবেন। তাহলে মৌলিকভাবে সাধারণ মানুষের জন্য আমি তিনটা বইয়ের কথা বলি। এটা হলো ইমানিয়াতের সাইডে। আর ফরজ অর্থাৎ আপনার শরীয়তের সাইডে ফিকার মাসালার ক্ষেত্রে আপনাকে যদি জানতে হয় আপনি কয়েকটা বই পড়বেন। এক নম্বর হচ্ছে এ ব্যাপারে আমাদের একটা গ্রন্থ রচিত হয়েছে, ইতিমধ্যে বের হয়েছে, সেটা হচ্ছে ইমান ইসলামের রোকনসমূহ। ইসলামের রোকনসমূহ, হ্যাঁ, ইসলামের রোকনসমূহের উপরে একটা বই বের হয়েছে ইতিমধ্যে বিলিভার্স ভিশন থেকে। এই বইটা আপনি পড়বেন। বিলিভার্স ভিশন থেকে যে বইটা বের হয়েছে ইসলামের রোকনসমূহ, সেগুলি পড়বেন। সেগুলো পড়বেন কেন, মৌলিকভাবে আপনি পাবেন ইসলামের কি কি রোকন আছে, কতটুকু আপনাকে জানতে হবে, মৌলিক রোকনগুলো আপনি জেনে ফেলবেন। এবং এটা জানার পরে আপনি ইনশাআল্লাহ এই বিষয়ে আপনার যেটুকু না হলে নয় অতটুকু মৌলিক জ্ঞান অর্জিত হবে। সেটা কি, আপনাকে জানতে হবে ইসলাম কাকে বলে, ইসলামের রোকন কয়টি, প্রতিটি রোকন কখন আপনাকে কীভাবে পালন করতে হবে, এইটা আপনার ইনশাআল্লাহ জানা হয়ে যাবে। তো এইটা আপনাকে অবশ্যই পড়বেন আশা করি। এটা পড়লে আপনার আলহামদুলিল্লাহ যেটা বলছেন আমাকে লিখতে, এটা অলরেডি আলহামদুলিল্লাহ আপনার জন্য ব্যবস্থা করা হয়েছে। আরেকটি বই ইনশাআল্লাহ বের হবে একটু বড় করে এ বিষয়ে, সেটা হচ্ছে সেটা হচ্ছে ফিকহুল মুয়াসসার ব্যাখ্যা সহ, ব্যাখ্যা সহ আল ফিকহুল মুয়াসসার বের হবে ইনশাআল্লাহ। আশা করি এবছর নাগাদ, শেষ নাগাদ বের হয়ে যাবে, তখন ইনশাআল্লাহ আপনি সেটাও পড়বেন। ব্যাখ্যা সহ এই জন্য বলছি, একটা বের হয়েছে যারা, সেটা আমার তত্ত্বাবধানে বের হয় নাই, কিন্তু আমি একটা তত্ত্বাবধান, নিজস্ব তত্ত্বাবধানে বের করতে চাই, যেটা মদিনা ইউনিভার্সিটি এবং মদিনার মাশায়েখরা যেটাকে লিখেছেন এবং তারা আমার এটাকে রিকমেন্ডেড রিকমেন্ডেশন করেছেন অনুবাদক অনুবাদ শুদ্ধ হিসাবে, এবং সেটাকে বের করার অনুমতি আমাকে দিয়েছেন, সেটা আমি বের করবো ইনশাআল্লাহ, এবং সেটার ব্যাখ্যা সহ আপনি সেটা পড়তে পারবেন। আর যদি বলেন আর একটু আমি একটু অ্যাডভান্স লেভেলে আর একটু বেশি পড়তে চাই, তো এই বিষয়ে আমাদের অন্যান্য গ্রন্থগুলো আরও আছে, সেগুলি পড়বেন। সহজ ফিকহ নামে আরেকটা গ্রন্থ আছে, ইসলাম হজ ডট কম, অনেকগুলো বই আছে, সেগুলি পড়তে পারেন। আর যদি মনে করেন যে কোরআনে কারীম আপনি যদি পড়তে পারেন, কোরআনে কারীম অর্থ বোঝার চেষ্টা করেন, তাহলে আমার তাফসিরটা পড়বেন। সেই তাফসিরটা আপনি জানেন যে লেখাই আছে যে তাফসিরটা কোরআন কারীম বাংলা অনুবাদ ও সংক্ষিপ্ত তাফসির, এই যে এটা, এটা ইনশাআল্লাহ আপনি পড়বেন, বাংলা অনুবাদ ও সংক্ষিপ্ত তাফসির। এইটা এখানে দুই খণ্ডে আছে। আমি কিছুদিন আগে মদিনায় গিয়েছিলাম, তারা আবার ছাপাবে ইনশাআল্লাহ নতুন করে। তো এই এটাকেই আবার তারা কয়েক জায়গায় একটু সামান্য ঠিকঠাক করেছে আলহামদুলিল্লাহ। তো সেটাকে আমি অনুমোদন করে দিয়ে আসছি, এটা আবার ছাপাবে তারা বলেছেন। আর যেহেতু এখন আলহামদুলিল্লাহ অনেকের কাছেই পৌঁছে গেছে, এটা ইনশাআল্লাহ ঘরে ঘরে পৌঁছবে আশা করি। তো আবার এইটাকে আমাদের দেশের সংস্করণটা যদি আপনি নিতে চান, পাঁচ খণ্ডেরটা নেবেন কেন, এটা তো আর একটু বাড়তি আছে, বেশি জানার জন্য এবং বেশি ফায়দা অর্জনের জন্য আপনাকে পাঁচ খণ্ডেরটা নেওয়ার ব্যাপারে আমি বেশি উৎসাহ দিব, যাতে করে আপনি বেশি উপকৃত হতে পারেন। সুতরাং আপনি আলহামদুলিল্লাহ এই বিষয়ে আপনার এই যথেষ্ট হবে যা আপনি চেয়েছেন, এই বিষয়গুলো জানলে আপনার জন্য যথেষ্ট হবে।